প্রিয় ভাই, আমরা প্রত্যেক দিন বিভিন্ন আইটেম দিয়ে, অনেক ধরনের আইটেম দিয়ে ইফতার করি, কিন্তু আমার বাড়ির পাশে ওই অসহায় ফ্যামিলিটা কী দিয়ে ইফতার করে, আজও কি একবার খবর নিয়ে দেখেছি? আপনি, আমি আমার সন্তান নিয়ে, আমার ভাই নিয়ে, ছেলে মেয়ে নিয়ে অনেক ধরনের আইটেম দিয়ে, হরেক রকমের আইটেম দিয়ে ইফতার করি। কত আনন্দ, কত উল্লাস ইফতারের সময়, সাহারি করি সবাই এত আনন্দে। কিন্তু আমার বাড়ির পাশে সেই লোকটা কিভাবে ইফতার করে, সেই অসহায় ফ্যামিলিটা কী দিয়ে সাহারি করে, একবারও কি খবর নিয়েছি? যদি আপনার বাড়ির পাশের সেই অসহায় ফ্যামিলিটা ভালো একটা খাবার দিয়ে ইফতার না করতে পারে, যদি একটা ভালো খাবার দিয়ে সাহারি না করতে পারে, তাহলে আপনি ওই কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি হিসাব দিবেন, কি জবাব দিবেন? তো আসুন ভাইয়েরা আমার, আমরা আমাদের প্রতিবেশী যারা আছে তাদের খোঁজখবর নেই। মাহে রমজানে বেশি বেশি করে দান সদকা করার চেষ্টা করি, তাদের পাশে দাঁড়াই, অসহায় ব্যক্তিদেরকে সহযোগিতা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।